আসছে পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে আনোয়ারায় জমে উঠেছে ঈদের কেনাকাটা। ক্রেতাদের ভিড়ে জমজমাট শপিং মলগুলোয় গভীর রাত পর্যন্ত চলছে বেচাকেনা। উপজেলার কয়েকটি শপিং মল ঘুরে দেখা যায়, ক্রেতাদের আকর্ষণ করতে শপিং মলগুলো সাজানো হয়েছে রঙিন আলোকসজ্জা দিয়ে। প্রতিদিন ইফতারের পরে হাজারো মানুষের ঢল নামে শপিং মলগুলোতে। ঈদের কেনাকাটায় ক্রেতারা পরিবার পরিজন নিয়ে যাচ্ছেন এক মার্কেট থেকে আরেক মার্কেটে। দেখে শুনে নিজেদের পছন্দ মতো থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, পুরুষের জন্য পাঞ্জাবি, শার্ট, প্যান্ট নানা রকম কেনাকাটা সারছেন।
আমি আসছি, দেখতেছি ঘুরে ঘুরে, এখনো কেনাকাটা করি নাই। তবে মনে হচ্ছে তুলনামূলক দাম একটু বেশি মনে হচ্ছে, কারণ যে অবস্থা দেখতেছি এখানে তো আসলে দাম প্রচুর।
পুরো রমজান মাস ব্যাপী যে কোনো দোকান থেকে।
বছর নয়, কয়েক মাসের দেরি। এগুলো উন্নত, এগুলো উন্নত, ছোট বড় বড়।
হাড়ে হাড়ে লো না, হাড়ে হাড়ে লো।